শেরপুরের গারো পাহাড়ি এলাকার রাবার ড্যাম নির্মাণের সুফল পাচ্ছেন স্থানীয়রা। এখন সেচের বাড়তি খরচ ছাড়াই চাষাবাদ করতে পারছেন কৃষকরা। ফলে ওই অঞ্চলে বাড়ছে উৎপাদন। পাশাপাশি ড্যাম নির্মাণ হওয়ায় কমেছে মাটির নিচ থেকে পানি উঠানোর চাপ।
নালিতাবাড়ী ও ঝিনাইগাতী গারো পাহাড়ি এলাকায় মাটির নিচে পাথর থাকায় কোনো নলকূপ বসানো যায় না। তাই সেচের অভাবে এই অঞ্চলের হাজার হাজার একর জমি অনাবাদি থাকত। বিশেষ করে ইরি-বোরো ও শাকসবজির আবাদ ব্যাহত হতো। এতে সেচের কারণে বাড়তি খরচ হতো কৃষিকাজে। সেচের সমস্যা সমাধানে বিএডিসি ও কৃষি বিভাগ পঞ্চাশ কোটি টাকার একটি প্রকল্প হাতে নেয়। এতে গারো পাহাড়ের মহারশি, চেল্লাখালী ও ভোগাই নদীসহ আরও কয়েকটি নদী ও পাহাড়ি ছড়ায় চারটি রাবার ড্যাম ও দুইটি স্লুইস গেট নির্মাণ করা হয়। রাবার ড্যাম নির্মাণে এখন নদীতে পানি থাকছে, ফলে খরা মৌসুমেও যে কোনো ফসল চাষাবাদ করতে পারছেন কৃষকরা। ফলে ফসল চাষাবাদ করতে খরচ হচ্ছে কম।
আগে আমাদের এই এলাকা ছিল মরুভূমি, এখন বর্তমানে আমরা এই রাবার ড্যামে পানি দিয়ে আমরা শাক সবজির কৃষি আবাদ করবার করবার পারতাছি।
মেশিন দিয়ে পানি তুলছি, দশ বিশ কোটি পঞ্চাশ কোটি জমি আবাদ হয়েছে। এখন তো মনে করেন প্রায় তিনশো সাড়ে তিনশো কোটি জমি প্রায় এক ঢেনে আবাদ হয়।
সেচ সমস্যা দূর হওয়ায় বর্তমানে এই অঞ্চলে কয়েক হাজার মেট্রিক টন বেশি খাদ্যশস্য উৎপাদন হচ্ছে বলছে কৃষি বিভাগ।
হাজার হাজার হেক্টর জমি বোরো মৌসুমে বোরো ধানের আওতায় সেচ দেওয়া সম্ভব হচ্ছে। পাশাপাশি গম, ভুট্টা, সরিষা, অন্যান্য রবি ফসলও, বেগুন সহ অন্যান্য রবি ফসলও সেচ দেওয়া সম্ভব হচ্ছে এই রাবার ড্যামের স্থাপন করার ফলে।
নদ নদীর পানির ব্যবহার বাড়ায় মাটির নিচের পানির উপর চাপ কমেছে। তবে কৃষি উৎপাদন বাড়াতে আরও রাবার ড্যাম তৈরির দাবি কৃষকদের। Independent news desk.